ইসলামের ইতিহাসে যাদের ভ্রান্ত মতবাদ নিয়ে আবির্ভাব, কাদেরিয়া সম্প্রদায় তাদের মধ্যে অন্যতম। ইসলামের মূল বিষয় কুরআন হাদিসের ব্যাখ্যা নানা মানুষের ব্যাখ্যার ফলে বিভিন্ন সম্প্রদায়ের উদ্ভব ঘটে। কাদেরিয়া সম্প্রদায় হল জাবারিয়া সম্প্রদায়ের বাড়াবাড়ির ফসল। কাদেরিয়া সম্প্রদায়ের বীজ বপন করেন ইমাম হাসান আল বসরি। যারা কদর তথা ভাগ্যকে অস্বীকার করে তাদেরকে কাদেরিয়া বলা হয়। কাদেরিয়া সম্প্রদায় হল তারা যারা ভাগ্যকে অস্বীকার করে এবং বলে যে প্রত্যেক মানুষ তার কর্মের স্রষ্টা। তারা আরও বলে যে বান্দার কুফরি ও অবাধ্যতা আল্লাহ কর্তৃক নির্ধারিত নয়। উমাইয়া খলিফাগণ নিজের ক্ষমতা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পরকালে শাস্তি বা পুরস্কার কিছুই বিশ্বাস করত না, কারণ উমাইয়া খলিফাগণ ছিল চরম ক্ষমতালোভী। কাদেরিয়া সম্প্রদায়ের উদ্ভব ঘটে সাহাবায়ে কিরামের শেষ যুগে, খোলাফায়ে রাশিদিনের শেষ আমলে এবং উমাইয়া শাসনামলের প্রথম দিকে। কথিত আছে, কাবা শরীফে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে সর্বপ্রথম এই ফিতনার সূচনা হয়। তখন জনৈক ব্যক্তি মন্তব্য করে, এটা আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটেছে। তখন অন্যরা বলেছিল, আল্লাহ এরূপ পরিকল্পনা নিতে পারেন না। এই ঘটনাকে কেন্দ্র করে কাদেরিয়া মতবাদটা ছড়িয়ে পড়ে। অথচ খোলাফায়ে রাশিদিনের যুগে কোনো ব্যক্তি তকদির তথা ভাগ্যকে অস্বীকার করত না। বসরার অধিবাসী এক ব্যক্তি সর্বপ্রথম ইরাকে এই মতবাদের সূচনা করে। অগ্নি পূজক বংশোদ্ভূত এই লোকটির নাম ছিল শিসওয়াহ। তবে বিভিন্ন বর্ণনায় তার নাম বিভিন্নভাবে এসেছে, যেমন সুসান, আল জুহানি প্রমুখ অন্যতম। এই মতবাদ গ্রহণ করে বসরার অধিবাসী আশাভিরা নামক একটা প্রাচীন সম্প্রদায়ের জনৈক খ্রিস্টানের কাছ থেকে। তার নাম আবু ইউসুফ সানসাওয়া বা সুসান। আর এক বর্ণনায় আছে তার নাম বিভিন্নভাবে এসেছে। আরেক বর্ণনায় আছে মাবাদ ইবনে খালিদ আল জুহানি, গায়লান দামেশকি উভয় সানসওয়া থেকে এই মতবাদ গ্রহণ করেন। বসরার প্রচার বসরার প্রচার লাভ করে মাবাদের মাধ্যম। মাবাদ আল জুহানিকে নির্যাতন করে ও অনুসারী কাদেরিয়াদের অগ্রযাত্রা স্তব্ধ করা উমাইয়া শাসকদের পক্ষে সম্ভব হয়নি। মাবাদকে হত্যা করা হলেও কাদেরিয়া মতবাদকে ও তার অনুসারীদেরকে শেষ করা যায়নি। এক পর্যায়ে সাতশো উনত্রিশ খ্রিস্টাব্দে খলিফা হিশামের নির্দেশে গায়লান দামেশকিকেও হত্যা করা হয়, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আর এভাবে কাদেরিয়া সম্প্রদায়ের উত্থান পতন হতে থাকে।
কাদেরিয়াদের মতে মানুষ এক ঐচ্ছিক সত্তা। মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে। সে নিজের কর্ম ইচ্ছা সম্পর্কে সম্পূর্ণ স্বাধীন। সে কারো কাছে তার কর্মের জবাবদিহি করতে বাধ্য নয়। মানুষ নিজেই তার কর্মের জন্য দায়ী এবং সে তার কাজের নিয়ন্তা। আল্লাহ কোনো মানুষকে কর্ম তৈরি করে দেন না, কিন্তু তিনি মানুষকে কাজ করার ক্ষমতা প্রদান করেন। কাদেরিয়ারা মানুষের ইচ্ছা সম্পর্কে এই আকীদায় বিশ্বাস করে। কাদেরিয়া সম্প্রদায়ের সবচেয়ে বেশি গুরুত্বারোপ করে, আর তা হলো আল্লাহ তাআলা সকল পাপ কাজ থেকে পবিত্র। তারা তাদের নৈতিকতা বোধের দ্বারা এটাকে অনেক গুরুত্বারোপ করে। তারা বিশ্বাস করে যে মানুষ তার কর্মের জন্য সে নিজেই দায়ী। সে যদি ভালো কাজ করে তাহলেও সে পুরস্কার পাবে, আর যদি পাপ কাজ করে তবে সে শাস্তির মুখোমুখি হবে। তারা এই বিষয়টি আল্লাহ সম্পর্কে পবিত্র ধারণা পোষণ করে। তারা এটা বলে, যদি সব কিছুই আল্লাহর ইচ্ছায় হবে তবে মানুষকে তার কর্মের জন্য দায়ী করা যায় না। তারা আল্লাহর ইলম, কুদরত, হায়াত, শ্রবণ, দর্শন ইত্যাদিকে অস্বীকার করে। তারা বলে অনাদি গুণ বলে কিছুই নেই, অনাদিকালে আল্লাহর কোনো নাম বা গুণই ছিল না। তারা বলে মানুষের চোখে আল্লাহ তাআলাকে দেখা অসম্ভব। তাদের ধারণা হলো আল্লাহ তাআলা নিজেও দেখেন না এবং অন্য কেউ তাকে দেখেন না। তবে আল্লাহ অন্যকে দেখেন কি না তাদের মাঝে মতভেদ রয়েছে। তাদের মতে কোনো ব্যক্তি কবিরা গুনাহ করলে তার অবস্থান হবে দুইয়ের মাঝে, সে মুমিনও নয় কাফেরও নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে যে মিরাজ সংঘটিত হয়েছিল তারা তা অস্বীকার করে। কাদেরিয়া সম্প্রদায় এটা ধারণা করে যে রুহের জগতে আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার অস্বীকার করে। তারা জানাজা নামাজকে অস্বীকার করে এবং তারা বলে জানাজা নামাজের দরকার নেই। কাদেরিয়া সম্প্রদায় চরমপন্থী। তারা মানুষকে শক্তি, স্বাধীনতা, স্বেচ্ছাচারিতা প্রদান করে আল্লাহর অপরিসীম শক্তি খর্ব করেন। কাদেরিয়া সম্প্রদায় চরম ভাবাপন্ন। অবশ্য এই সম্প্রদায় কোরআনের আয়াতসমূহকে তাদের মত মতবাদের সমর্থনে উপস্থাপিত করেছেন। কাদেরিয়াদের মতে মানুষ তার কর্ম সম্পাদনে কোনো বহিস্থ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত নয়, বরং মানুষের ইচ্ছা ও কর্মের স্বাধীনতা কথা স্বীকার করে একদিকে আল্লাহকে স্বেচ্ছাচারী শাসক হিসেবে পরিণত করা থেকে মানুষকে বিরত রেখেছেন এবং অপরদিকে মানুষকে দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সজাগ করে দিয়ে নৈতিকতার ভিত্তিতে সুদৃঢ় করেছেন। মানুষ তার কাজের নিয়ন্ত্রক বলে তার কাজের ভালো মন্দ ন্যায় অন্যায়ের জন্য সে নিজেই দায়ী। মানুষ তার ভালো কাজের জন্য পুরস্কার ও মন্দ কাজের জন্য শাস্তি পাবে।
উগ্রপন্থী কাদেরিয়ারা কখনো কখনো সীমা অতিক্রম করে আরও এক ধাপ এগিয়ে গিয়ে কতক ঐশী ক্ষমতা মানুষের উপর অর্পণ করে এ মত পোষণ করেন যে, মানুষ তার কাজের ন্যায় অন্যায় নির্বাচনের যথেষ্ট ক্ষমতা রয়েছে। এই সকল উগ্রপন্থী কাদেরিয়া তাদের মতের সমর্থনে কুরআনের কতগুলো আয়াত উদ্ধৃত করেন এবং যে আয়াতগুলোতে আল্লাহর সর্বময় ক্ষমতার কথা উল্লেখ আছে সেগুলো উপেক্ষা করেন। আবার কখনো কখনো এটা হয়ে থাকে যে কাদেরিয়া সম্প্রদায়ের উদ্ভব বৈদেশিক প্রভাবের ফলে এসেছে। কিন্তু ওয়েনসিংক দ্ব্যর্থহীনভাবে বলেন যে কাদেরিয়া সম্প্রদায়ের চিন্তাধারা বৈদেশিক ভাবধারা থেকে উদ্ভূত নয়, বরং দেশীয় ভাবধারা থেকে উদ্ভূত হয়েছে। তাই অনেকেই মনে করেন কাদেরিয়া সম্প্রদায় অতিরিক্ত কিছু বলে থাকে নিজের খেয়াল খুশি মতো। তারা আল্লাহর পূর্ব নির্ধারিত বিষয়সমূহকে অস্বীকার করে নিজেদের মন গড়া মতবাদকে অধিক গুরুত্ব প্রদান করায় তাদের মতবাদ অনেকটাই চরমপন্থী ও উগ্রপন্থী হয়ে উঠেছে। কাদেরিয়া সম্প্রদায় বলে যে সবকিছুই যদি আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী হয় তাহলে মানুষকে তার কাজের জন্য দায়ী বলা চলে না। মানুষ একটি নৈতিক সত্তা এবং এদিক থেকে নিজ কাজের উপর তার নিয়ন্ত্রণ।